নমস্কার, স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। আজ বুধবার সন্ধ্যা 7টা মতো বাজে এখন। আমরা চলে এসেছি সবাই মিলে এক বান্ধবীর বাড়িতে, তার ছেলের আজ জন্মদিন। আর এটা হলো বার্থডে বয়ের ভাই। আমাদের ছেলেরা সেই 2019 সাল থেকে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন শিশু বিদ্যাপীঠে পড়ছে, সেই থেকেই ওদের বন্ধুত্ব। তখন ওরা কতই না ছোট ছিল এবং কত খুনসুটি, কত রাগ অভিমান, কত কিছু হয়েছে। এখন স্কুল ছেড়ে চলে যাওয়ার পালা। এবছর ক্লাস 4 ওদের কমপ্লিট হলো, স্কুলও শেষ। এবার বিভিন্ন মিশনে ওরা চান্স পেয়েছে, সবাই হোস্টেলে চলে যাবে। তার আগেই বন্ধুর বার্থডে পড়েছে, সেটাই সেলিব্রেট করা আজ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের।
দে না, ওই বন্ধু দে, ভাইদের দে একটুখানি, একটুখানি ভাইদের।
উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালো।
এই যে তারপর ওরা কয় বন্ধু মিলে খেতে বসে গেছে। এদের মধ্যে একজন পেয়েছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, আর আমার ছেলে তো আপনারা জানেন মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন, আর অরিঞ্জয় পেয়েছে সরিষা রামকৃষ্ণ মিশন। আর এদের মধ্যে আর এক বন্ধু ভর্তি হয়েছে সোনারপুরে যে সারদা স্কুল আছে ওখানে। বন্ধুরা, এরা যে সবাই হোস্টেলে চলে যাবে, তাই এদের মধ্যেও কিন্তু একটা মন খারাপ চলছে, কারণ ওদের সঙ্গে তো আর দেখা হবে না। সেই বছরে হয়তো কবার দুবার ছুটি পড়বে, সেই সময় হয়তো ওদের দেখা হতে পারে।
ওদিকে দাদারা খাচ্ছে। এই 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 অরিঞ্জয় ভাই দেখছি যে দাদা ওখানে আছে, আরো দাদার সঙ্গে দাদার বন্ধুরা।
তারপরে এই যে আমরা কয় বন্ধু মিলে বসে গেছি খেতে, কারণ রাতও অনেকটা হয়েছে, সবাইয়ের আবার বাড়ি ফিরতে হবে। বন্ধুরা, এই ভিডিওটা দিতে হয়তো একটু লেট হলো, কিন্তু ওদের এই যে ছোটোবেলার স্মৃতিটা থেকে যাবে, সেই জন্যই ভিডিওটা শেয়ার করলাম। আপনারা ওকে আশীর্বাদ করবেন প্রাণ ভরে, ও যেন সুস্থ থাকে এবং ওর মনের সব ইচ্ছাই যেন পূরণ হয়।
সব বন্ধুদের সাথে আজকে সন্ধ্যাটা ভারী সুন্দর কাটলো। সবাই মিলে তাই একটু সেলফি তুলে রাখা। মন সাই আবার একই কথা বলে উঠল, স্মৃতির পাতায় যেগুলো নতুন দুটি পাতা। চলুন এবার বাড়ি ফেরার পালা। তো যাই হোক, চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।